থাইল্যান্ডের Airport, অনেক বড় Airport আজকে দেখলাম। যদিও বা আমি বের হব না, কারণ আমারটা হচ্ছে Connecting flight. সো কতগুলো ফ্লাই হওয়ার একসাথে কাউন্টার আছে, একশো আঠাশটা এইদিকে শুধু। যদিও আমারটা একশো বিশ, আমি এদিকে আসলাম একটু, যেহেতু বের হতে পারবো না, ভিতর হলেও একটু দেখি। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড়, অনেক বড়। এই যে এটা হচ্ছে নেটওয়ার্ক অথবা ডাটা নেটওয়ার্ক সেন্টার। ও ও ও যেখানে বিভিন্ন এয়ারলাইন্স আছে। আর একটা জাস্ট, ও মাই গড, অনেক সুন্দর, অনেক ফ্লাই হচ্ছে। আর একটা ওই ফ্লাই হয়ে গেছে। এটা হচ্ছে তাই, this is Thailand International Airport. হুম, একটার পর একটা রানওয়েতে যাচ্ছে। অনেক বড় Airport, অনেক বড়। যদিও বা আমি বের হতে পারবো না, যেহেতু আমার ভিসা নাই, আমার connecting flight Dhaka to B B K Bangkok International Airport, আবার Bangkok থেকে এখান থেকেই কুয়ালালামপুর। তো সেজন্য একটু দেখতেছি, বের হতে না পারলেও দেখেই ছাড়বো। এই একটা পর একটা সিরিয়াল রানওয়েতে যাচ্ছে। অনেক বড় Airport, অনেক বড় Airport, একেবারে neat and clean, sound pollution নাই। এদিকে একটা উইং, ওইদিকে আরো দুইটা তিনটা উইং একসাথে। ওয়াও, অনেক বড়। ফিনায়ার, ও ফিনিয়ার, এটা হচ্ছে ফিনিয়ার। আমি যাব একশো বিশের ওখানে, অনেক দূর। একশো বিশে হচ্ছে অনেক দূরে, অনেক সুন্দর Airport. হুম, অনেক দূরে একশো বিশ। সেলফ চেকিং আছে, এই যে সেলফ চেকিং, এটা একশো সাতাশ, ওইদিকে একশো ছাব্বিশ।
পুরা Airport পারফেক্ট, কার্পেটের উপর দেখতে আমার অসাধারণ লাগছে। পুরো Airport অনেক বড়, পুরো Airport, সম্পূর্ণ Airport. এই যে এগুলো হচ্ছে আর কতগুলো উইং, এটা একটা উইং মানে পাকার মতো। একশো পঁচিশ, একশো চব্বিশ, এগুলো হচ্ছে কাউন্টার অথবা ফ্লাই করবে এখান থেকে, এখান থেকে শুধু ফ্লাই করবে, ল্যান্ড করবে আরেকদিকে। হুম, আমার স্যান্ডেলও অনেক আরাম, আরামদায়ক। তো আমাকে যেতে হবে একশো বিশ। বের হতে পারবো না তো কি হলো, হ্যাঁ ঘুরে ঘুরে দেখতে তো হবে। এই যে মধ্যে আবার ইয়া দিল হাঁটার জন্য, একটা যাওয়ার একটা আসার। যেহেতু অনেক লম্বা, এরকম অনেক আছে, এরকম অনেক আছে এগুলো। এই যে একটা আসবে একটা যাবে, একটা যাবে। যেহেতু প্রায় এক কিলোমিটারের চেয়ে লম্বা, সেজন্য এগুলো দিয়েছে সহজ হওয়ার জন্য। অনেকে হাঁটতে পারে না। প্রত্যেকটা উইংয়ে ওয়াশরুম আছে, টয়লেট আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি থ্রি। এখানে সব সাইন দেওয়া আছে, লেখাও আছে। Breast feeding room, rest room আছে। হুম, তাদের হচ্ছে হুইল চেয়ার Service, পোষ। এটা তারা ও চালু। কি সুন্দর সিস্টেম, এতক্ষণ বন্ধ ছিল, সেন্সর সিস্টেম। মানুষ যখন এর উপর উঠবে অটোমেটিক চালু হবে। অনেক সুন্দর সিস্টেম। তো আমি হচ্ছে এটা দিয়ে Malaysia তে যাব, Connecting flight একশো বিশ। এখানে অনেক ধরনের Thai টি পাওয়া যায়, ম্যাঙ্গো স্টিকি রাইস, তারপরে দেশের ট্রেডিশনাল ফ্রুটস, অনেক কিছু পাওয়া যায়। তো যদিও বা আমার এখানে গেট লেখা নাই, এটা হচ্ছে একটা ক্রিটিক্যাল জিনিস, সেটা বুঝে নিতে হবে। এই এয়ারপোর্টে আপনারা Connecting flight করলে হবে না, শুধু বুঝতে হবে, কারণ যদি Connecting flight খুঁজে না পান আপনাকে ইনফরমেশন কাউন্টারে যেতে হবে, প্রত্যেক স্টেপ বাই স্টেপ জিজ্ঞেস করতে হবে কোন দিকে যাব, কোথায় আসবো। আমি কিন্তু চেকিং করে ঢুকে গেছি অলরেডি। এই যে এটা গেট নাম্বার এখানে লেখা নাই, কিন্তু আমি যখন ওনাদেরকে দেখালাম ইনফরমেশন কাউন্টারে, ওনারা আমাকে বলে দিল আমার গেট নাম্বার হচ্ছে এস হান্ড্রেড টোয়েন্টি। তো আমি অ্যাকর্ডিং টু এদিকে এস হান্ড্রেড এক আছে পুরো লাইনে, তো আমি এদিক থেকেই শুরু করে চলে আসলাম। এবং এখানে যদিও বা লেখা নাই, আপনাকে ইনফরমেশন কাউন্টারে গিয়ে হ্যাঁ জিজ্ঞেস করতে হবে, যেহেতু Connecting flight. এটা Dhaka থেকে অবশ্যই তারা বোর্ডিং পাস দিয়ে দিয়েছে আমাকে। এটা সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস। So actually very nice. এবং এটা হচ্ছে আমার গর্ভবতী পাসপোর্ট, গর্ভবতী পাসপোর্ট খুব সুন্দর, eco friendly but not really friendly. তো যাই হোক, এটার জন্য অপেক্ষা করতেছি একশো বিশ। এদিক থেকে আমরা Malaysia যাব আবার। তারপর হচ্ছে এদিকে হান্ড্রেড এক থেকে শুরু আছে রোবোটিক সিস্টেমের ক্লিনিং, এআই টেকনোলজি। হুম হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট ক্লিনিং হয়ে গেছে দেখাচ্ছে এটা পার্সেন্টেজ। এরকম অনেক রোবট আছে। মানুষ কিভাবে মানুষ কিভাবে যন্ত্র দিয়ে কাজ করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এখন নাই বললেই চলে, রোবোটিক সিস্টেম। এটা কি এয়ারলাইন্স? এটা হচ্ছে Thai এয়ারলাইন্স, তাই নাকি? আমাকে দেখতে হবে এটা কি এয়ারলাইন্স, ঠিক দেখা যাচ্ছে না। অনেক বড়, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে Thai এয়ারলাইন্স। হ্যাঁ ইয়েস, এটা দিয়ে Malaysia তে যাবো আমরা। এটাই আসছি এরকম Thai এয়ারলাইন্সে। তাদের সার্ভিসগুলো খুব সুন্দর আসলে, compare to Batik air. Air Asia তো কোনো জাতেই পড়ে না, গরুর গাড়ি সে খারাপ। যদিও আমি কোনোদিন ফ্লাই করি না Air asia দিয়ে, তো একেবারে বাজে একটা এয়ারলাইন্স। আর আছে বাতিক, আগে একটু মোটামুটি ছিল ভালো প্রাইসের দিক দিয়ে, কিন্তু Service দিক দিয়ে বললে একেবারে একেবারে একটা ডামিশ একটা এয়ারলাইন্স বাতিক। এই যে আরেকটা আসলো, এটা কি চায়না না জাপান বুঝি না, কি কতগুলো বংচং লেখা, সিসংফা। এটা কোত্থেকে আসলো, তাইওয়ান থেকে আসলো কিনা, সব ভাষা একরকম তাদের লেখা। তো আসলেই আমি প্রথম আজকে Thai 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 এয়ারে চড়লাম, Thai বিমানে। অনেক Service ভালো, মানুষ যা চায় তারা তারা দেওয়ার চেষ্টা করে এবং দেয়। আমি দেখছি আপনার যদি একবার অরেঞ্জ জুস দেয়, আপনি আবার খুঁজলে আবার দিবে। আমি নর্মালি বিমানের ফুড খাই না, বাট আমি তাদের থেকে যদিও বা ফুড কিনে আসে, আমি পানি চাইছি, তারা খুব সুন্দর করে পানি দিছে আমাকে, প্লাস অরেঞ্জ জুস, বিভিন্ন জুস, ড্রিঙ্কস, সফট ড্রিঙ্ক এগুলো দেয়। এবং সম্পূর্ণ বলা আছে আঠারো বছরের নিচে যারা আছে তাদেরকে অ্যালকোহল দিবে না। হুম, এটা সুন্দর রুলস অ্যান্ড রেগুলেশন। তো এখন বলতে গেলে এটা Trip.com খুব অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম, মানে ঢুকার সাথে সাথে Trip.com, আবারও Trip.com এদিকে। তো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মাল মাল গাট্টি গাট্টি, এগুলো গাট্টি। তারপরে তাদের Service অনেক ভালো। এবং কি আমি চিন্তা করলাম হঠাৎ করে, যেহেতু ফেয়ারের দাম বাড়া, Bangladesh এর দালাল এবং সিন্ডিকেট দেশ খাইয়ে ফেলছে পুরোটা, তো চিন্তা করলাম একটু Thailand দিয়ে ঘুরে যাই। হ্যাঁ, যদিও বের হতে না পারলে তাদের Thailand এর সার্ভিসগুলো কীরকম দেখি বিমানের, তাদের অনেক ভালো, অনেক। আসলাম এটাও Thai এয়ারলাইন্স, আবার Malaysia যাব Thailand থেকে, এটাও Thai এয়ারলাইন্স, অনেক ভালো Service, অনেক ভালো খাবার আছে। যেখানে বাতিকের টিকিটের সাথে কোনো খাবার দেয় না, প্লাস একটা পানি খুঁজলে তো যে অবস্থা তাদের, পানি দেয় না, তারা শুধু ব্যবসা করে ওখানে। বিমান বিমানে ঢোকার সাথে সাথে ব্যবসা শুরু করে দেয়, চিপস বিক্রি করবে, পানি বিক্রি করবে, এটা বিক্রি করবে। হুম, তারা টিকিটের সাথে বলেও দেয় যে খাবার নাই। অথচ আমি Thai এয়ার যেই টিকিটটা কিনলাম, আমাকে জিজ্ঞেসও করে নাই যে আমি ফুড কিনবো নাকি কিনবো না, অটোমেটিক ফুড আছে সাথে। সো অনেক সুন্দর একটা Airport, আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি Asia তে এদিকে এদিকে ভ্রমণ করেন তাহলে ভালো মানের মধ্যে ভালো মানের মধ্যে এবং আপনার হচ্ছে ভালো প্রাইসের মধ্যে Thai এয়ারকে আপনারা চুজ করতে পারেন। তাদের অবশ্যই ভালো জিনিসকে বিজ্ঞাপন করতে হয়। যেখানে আমি দেখলাম Bangladesh এয়ারলাইন্সে মশা, গন্ধ, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার Air asia তো জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। প্লাস আরেকটা আছে আপনার Malendo, Malendo খুব জনপ্রিয় হয়ে গেছে সস্তার জন্য, কিন্তু আসলে ভালো না Service, মোটেও ভালো না, খাবার দেয় না, যদিও বা সেম প্রাইস। তো এই অবস্থা আর কি। আপনাদের ওই যে একটু আগে যেটা দেখালাম, একটা উইং থেকে ওইদিকের উইং থেকে এদিকে আসতে হলে আপনার অনেকক্ষণ সময় লাগবে এবং এগুলো চিনতে চিনতে হবে কীভাবে কোথায় যাব। এবং যেহেতু Dhaka থেকে আমাকে বোর্ডিং পাস দিয়েছে, ওখানে গেট নাম্বার লাগা নাই, তো আমার গেট নাম্বার হচ্ছে এস হান্ড্রেড টোয়েন্টি, এটাই আমার গেট নাম্বার হচ্ছে এটা এস হান্ড্রেড টোয়েন্টি। তো এটা আমাকে খুঁজে নিতে হবে কোথায়, ইনফরমেশন কাউন্টারে গিয়ে। আমার যেহেতু আমার বুকিং করা আছে, বোর্ডিং পাস করা আছে। হ্যাঁ, লাগেজ আমার আর খুঁজতে হবে না, লাগেজ অটোমেটিক এখানে উঠে যাবে, আমার আর লাগেজ খুঁজতে হবে না। হ্যাঁ, অটোমেটিক ওই আগের বিমান থেকেই বিমান উঠে যাবে। তারা এখন ফুয়েল নিচ্ছে, প্লাস আরও বাকিটুকু বাকি যে কাজগুলো আছে যেগুলো সম্পন্ন করতেছে। প্রথমবার চড়ে তাদের অবশ্যই তাদের সার্ভিসগুলো অনেক ভালো, যেহেতু আমি থাইল্যান্ডেরকে থাইল্যান্ডের মানুষদেরকে চিনি অনেক দিন ধরে, Malaysia তে আমার পরিচিত আছে এবং কি আমার বন্ধুও ছিল থাইল্যান্ডে। এই যে robotic system, robotic system cleaning হচ্ছে অটোমেটিক, একে কোনো কিছু বলতে হচ্ছে না, ক্লিনিং করে চলে যাচ্ছে। মানুষের কাজ কিভাবে রোবটে করে দিচ্ছে, প্লাস কম খরচে। যেখানে এত বড় একটা এয়ারপোর্টে এই লাইনে যদি ক্লিনার লাগতে হলে প্রায় পনেরোটা ক্লিনার লাগবে, আর এই দুইটা রোবট তিনটা রোবটে করে দিচ্ছে কাজগুলো। এটা হচ্ছে এআই টেকনোলজির ক্ষমতা। এটা হচ্ছে লাউঞ্জ, এখানে বসতে পারবেন। বিভিন্ন ক্রেডিট কার্ড থাকলে খাওয়া যায়, ফ্রিতে খাওয়া যায়, কিন্তু আমার ক্রেডিট কার্ড নাই। যাই হোক, ক্রেডিট কার্ড আবার সমস্যা আছে, অনেক সমস্যা আছে, অনেক সুবিধা আছে, অনেক সুন্দর, আসলে ইকো Friendly, অনেক ভালো লাগছে আমার এগুলো দেখে। এটা কি, এটা কি তো আমি জানি না, এটা মনে হয় ডিসইনফেকশন অফ ব্যাটারি হতে পারে, ব্যাটারি চার্জিং পোর্ট মনে হয়, এটা চার্জিং পোর্ট। এই যে উনিশ, এদিকে আসলে আরেকটা জিনিস খেয়াল করলাম, তারা যদিও বা ডিউটি ফ্রি বলে, কিন্তু অনেক দাম, বাইরের থেকে অনেক দাম ডিউটি ফ্রি বললেও। প্রত্যেকটা গেটের জন্য এক একটা করে ওয়াশরুম দেওয়া আছে, অনেক সুন্দর Service. হ্যাঁ, এদিকে ম্যান, এদিকে উইমেন, এটা এদিকে পুরুষ, এদিকে মহিলা, যেমন কি টোয়েন্টিতেও আছে। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগছে অবশ্যই। ভিডিওটা যদিও বা লম্বা, এখানে অনেক সুন্দর সুন্দর, দেখেন কত বড় লম্বা Airport, কি নিট অ্যান্ড ক্লিন, কি সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস লেখা। এই যে পুরুষ মহিলা সবগুলো এদিকে মহিলা, সবগুলো এদিকে পুরুষ টয়লেট এক লাইনে। এটা আমাকে আসলে খুব সুন্দর লাগছে আমার, এটা মন কাটছে এটা আমার। হুম, তো অনেকেই আমাদের একই সাথে আসলো বিমানে, বাট এখন তারা খুঁজে পেল না হান্ড্রেড টোয়েন্টি কোথায়। যেহেতু এখানে বিভিন্ন দিক থেকে এসে বিভিন্ন, আমরা নামছি ও ওদিকে নাম নামলাম ওদিকে নামার পরে দেখেন কত বড় উইন এটা, আঠাশটা ডিপার্চার, শুধু এখান থেকে ফ্লাই হবে আঠাশটা বিমান। হ্যাঁ, তারা ফ্লাই হওয়ার জন্য একই সাথে ফ্লাই করতে পারবে আঠাশটা বিমান, একটার পর একটা একটা। এই যে এটাও Thai এয়ারলাইন্স, আসলে অনেক সুন্দর তাদের Service. তো আমরা নামলাম ও ওদিকে একটা, ও এদিকে নামলাম, ওদিক থেকে নেমে উইং ওখানে নেমে এদিক থেকে এসে ইমিগ্রেশনের বাহির হতে হবে। হ্যাঁ, বাহির হয়ে আবার ভিতরে ঢুকতে হবে চেকিংয়ের জন্য। কিন্তু মেন ইমিগ্রেশনে আপনি বাইরে যেতে পারবেন না, যেহেতু লেখা আছে কানেক্টিং, Connecting flight লেখা আছে। Connecting flight খুঁজে আপনাকে সাইনবোর্ডটা দেখে আসতে হবে। এসে আবার বোর্ডিং পাস তো আমাকে Dhaka থেকে করেই দিল, আমার আর বোর্ডিং পাস করার দরকার ছিল না, কারণ আমার লাগেজ আর আমাকে হাত দিতে হবে না, অটোমেটিক ওই বিমানে চলে যাবে। যেমন কি এই বিমান, এই এই পাশের বিমান থেকে ওই ওই পাশের বিমানে চলে যাবে আমার লাগেজ। সেজন্য আমার শুধু বোর্ডিং পাসটা নিয়ে আমি হ্যান্ড ক্যারিটা নিয়ে চলে আসলাম। অনেক বড় Airport, অনেক বড়। আমি জানি না আমাদের দেশের এয়ারপোর্টগুলো কখনো এত বড় হবে, এত সুন্দর হবে। ওই যে দুই মিনিট পর পর এক একটা ফ্লাই করতেছে, ল্যান্ড করতেছে, এই তাদের Service. দুই মিনিট পর পর, এক মিনিট পর পর। যদিও বা আকাশের অবস্থা ভালো ছিল না আজকে, একটু ল্যান্ড করার সময় অনেক সুন্দর ছিল ওয়েদার এখন। এটা হচ্ছে Thai এয়ারলাইন্স। আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করব এই Thai এয়ারলাইন্স আপনারা Asia তে ভ্রমণ করলে Thai এয়ারলাইন্স ব্যবহার করার জন্য, কারণ তাদের সুবিধা, তাদের সিটগুলো অনেক সুন্দর। যেখানে Batik air, আল্লাহ একবার, আস্তাগফিরুল্লাহ, মানে আপনাকে কে যেন শিকল দিয়ে বেঁধে রাখছে এরকম অবস্থা, এরকম অবস্থা Batik এয়ারে। কোথাও কোনো সিট মুভ করা যায় না, অথচ এটাতে প্রায় অনেক পিছনে মুভ করা যায়, সুন্দর করে কমফোর্টেবল করা যায়, অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক। তো এখানে আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন, খেতে পারবেন, অনেক সুন্দর। ও আবার কপিরাইট খাবো যদি ধরলে, গানের সুর ধরলে। সো এখানে দেওয়া আছে সাইনগুলো, হ্যাঁ এইভাবে এটা সাইন। তারপরে হচ্ছে এটা, আমি যেহেতু হান্ড্রেড টোয়েন্টিতে যাবো, এদিকে যাব, এটা হচ্ছে hundred twenty. So good bye.